সকালে আমরা গান গাই। কত সুন্দর সকাল। হ্যালো গাইস, শুভ সকাল। ওই যে সাপ, ওই যে দেখছেন, দেখছেন সাপটা?
রোডো দেখছি।
ও যে আমার ঘরের বাহির করে আমার মন ভোলা, আমার মন ভোলায় রে।
গেছ জামাতে বলতে
পাখি কিচিমিচি শব্দ, ওয়াও that's amazing. জিং জিং।
বুলবুলি।
হ্যাঁ, ও যে আমার গহ, এই গাছটা কি মারা গেছে নাকি? গাছের একটা পাতাও নাই। শীত শেষে তো সব গাছের পাতা নতুন করে গজায়, এই গাছের তো গজানোর কোনো নামই নেই।
না, মারা যায়নি।
কেন?
গজাবে কিছুদিন পরে। ওই যে গজাইছে নাকি?
আমার চোখে সমস্যা, গাছে কোনো পাতাই নেই, নতুন কোনো কুড়ি নেই।
ও ইয়া, লতা লতা লতা। হয়।
সকালের পরিবেশে সকালে সকাল সকাল ঘুম থেকে উঠলে শরীরে কি কি উপকার?
ওখানে উঠলে
ব্রেন হার্ট সুস্থ থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, মন মানসিকতা ফ্রেশ থাকে, মন মানসিকতা ফ্রেশ থাকে, মানসিক একটা প্রশান্তি পাওয়া যায়, মানসিক একটা প্রশান্তি পাওয়া যায়, যার কারণে কাজের স্পিড বাড়ে, কাজ করার প্রতি আগ্রহ বাড়ে।
কাজের অগ্রগতি ভালো, কাজের জন্য অনেক সময় পাওয়া যায়।
সো আপনারা যারা আমার এই লাইভ দেখছেন, আপনারা একটা কমেন্ট করে যেতে পারেন, আপনারা বলতে পারেন যে সকালে ঘুম থেকে উঠলে কি কি উপকার হয়।
সূর্যটা উঠবে উঠবে কিন্তু বারবার মেঘের আড়ালে ঢেকে যায়। তো আপনারা যারা আমার সাথে লাইভটিতে সংযুক্ত আছেন, আপনারা আমার সাথে কমেন্ট করে জয়েন হতে পারেন যে সকাল সকাল ঘুম থেকে উঠলে আমাদের কি কি উপকার হতে পারে, আর যারা দেরি করে ঘুম থেকে উঠে আঙ্কেল, তাদের কি কি ক্ষতি হতে পারে?
শুরুতে ঘুম থেকে উঠলে কাজের ক্ষমতা হয় না,
কামে সময় পাবেন না, শরীরের একটা এনার্জি পাবে না, মানে মানসিক প্রশান্তি, এই যে সকালের সবুজ প্রকৃতি দেখার মাঝে যে একটা ফিল কাজ করে, এই ফিলটা থেকে সে বঞ্চিত হবে।
অলস ভাব থাকে।
Am I right? গ্রামের গ্রামের সৌন্দর্য আসলে উপভোগ করার মতো। অসাধারণ সিনারি, অসাধারণ, It's really amazing. গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। স্বর্ণালী সকাল আর স্নিগ্ধ সাজে, তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া, উষ্ণে সাদার প্রতিহিংসা তোমার বেদনার উদ্ভাসিত আলো রং নেই কালো মেঘে যেন পথ নেমে, দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলো ব্যবচ্ছেদ। আমারে মনে জীবনে শুধু তোরই অধিকার, যাব না বলে কখনো জানি প্রেমের অঙ্গীকার। উত্তর খুঁজে পেল প্রশ্নেরা, সত্যির ছোঁয়া পেল স্বপ্নেরা, দূরে দূরে তবু কেন সাথী আয়, দূরে দূরে তবু কেন সাথী আয়, মন তোকে দিলাম এই মন তোকে দিলাম, মন তোকে দিলাম, এই মন তোকে দিলাম। কত শত ক্রাশ এই নদীতে গোসল করেছে, কতদিন কত দুষ্টামি করেছি, স্মৃতিগুলো সব রয়ে গেছে। সেই সেই নদীর পাড়, কত শত স্মৃতি জড়িয়ে আছে এখানে। পাড়গুলো এখনো সেই আগের মতোই আছে, কিন্তু তোমরা নেই। এখন তোমরা আছো অন্যের অধীনে। মনে কি পড়ে না আমাকে তোমার, কি মনে পড়ে না? হারানোর বেদনা তুমি তো জানো না, জানো না তুমি। ফিরে আর এলে না, ভুলতেও পারি না, পারি না তোকে। মনে পড়ে বারে বার শুধু স্মৃতি তোমার, চোখ জুড়ে আছে কান্না, মনে কি পড়ে না আমাকে তোমার, কি মনে পড়ে না? হারানোর বেদনা তুমি তো জানো না। মন হারিয়ে দেখো রে, ডুবলো সব আর বোরে, তুই সকালেরই ভোরে আসবি। ও ইয়ে লাল চোখে চো সবচেয়ে দামি, চুমু এঁকেছি সবচেয়ে দামি। একটা গান সাজেস্ট করেন কেউ, কি গান গেতে পারি? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
ওই দুটো চোখ যেন ঝলে বাসা পদ্ম, যত দেখি তৃষ্ণা মিটে না, যত দেখি তৃষ্ণা মিটে না। ওই দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ উঠে, হাসলেই ঝরে পড়ে জোছনা, হাসলেই ঝরে পড়ে জোছনা। আমি ওই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি ওগো বাঁচতে। সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এ হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি কে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। ওরে হাইলা লোকের নাঙল বাঁকা, হাইলা লোকের নাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। তার নাই তাহার চাইতে ওদিকে বাঁকা, হায় হায়, তাহার চাইতে ওদিকে বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, ওই আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। ও মনরে হার হইল জর জর আমার, অন্তর হইল পোড়া রে, আমার অন্তর হইল পোড়া। ও মনরে হার হইল জর জর আমার অন্তর হইল পোড়া রে, আমার অন্তর হইল পোড়া। পিরিতি সারিয়া গেলে হায় হায়, পিরিতি সারিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসে। ও মনরে কুল বাঁকা জল বাঁকা বাঁকা গাঙে পানি রে, বাঁকা গাঙের পানি। ও মনরে কুল বাঁকা গাঙে বাঁকা বাঁকা গাঙে পানি রে, বাঁকা গাঙের পানি। সকল বাঁকায় বাহিলাম গো নৌকা হায় হায়, সকল বাঁকায় বাইলাম নৌকা তবু বাহাকারে না জানি রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে ওই আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ না। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে।